বন্ধুরা, কখনো কি মনে হয়েছে শরীর আছে ঠিকই, কিন্তু শক্তিটা কোথায় যেন হারিয়ে গেছে? দিনের শেষে শরীর ক্লান্ত, মন নেই, আর স্ত্রীও ভাবছে আগের মতো শক্তি কোথায় গেল। কিন্তু যদি বলি এমন কিছু খাবার আছে যা আপনার শরীরকে সারা রাত স্ত্রীমিলনে শক্তি দিতে পারে, এবং এগুলো এতই সাধারণ যে আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে, কিন্তু এই উপাদানগুলোর কাজ অসাধারণ, মাত্র এক মাসেই পরিবর্তন চোখে পড়ার মতো। সত্যি আজ এই ভিডিওটি দুর্বল অক্ষম পুরুষদের জন্য লাইফ পরিবর্তনকারী একটি ভিডিও হতে যাচ্ছে। তাহলে কি বলবেন এটা অসম্ভব? বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার ধারণাই বদলে যাবে। আজ যে তালিকা যা আপনাকে দেব সেটা শুধু শক্তি বাড়ায় না, বরং শরীরকে এমনভাবে চাঙা করে যে আপনি নিজেই ভাববেন, আমি এতদিন এগুলোকে কেন অবহেলা করলাম। আর হ্যাঁ, ভিডিওর শেষের দিকে আমি আপনাকে বলবো এমন একটা বিশেষ কম্বিনেশন যেটা অনেক ডাক্তারই রোগীদের পরামর্শ দেন কিন্তু সবার কাছে বলেন না, কারণ এর প্রভাব সত্যিই আলাদা লেভেলের। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার সময় বিফলে যাবে না। তাহলে চলুন শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন Health Glow Bangla, আপনাদের স্বাস্থ্য সচেতনতার একটি বিশ্বস্ত ঠিকানা। আমরা আলোচনা করি বিভিন্ন জটিল রোগের ঘরোয়া সমাধান নিয়ে, যা আপনাদের আর্থিক খরচ কমায় এবং জীবনকে করে তোলে সুস্থ ও সুখী। হেলথ গ্লো বাংলাতে আরও একবার স্বাগত জানিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি শুরু করছি। প্রথম খাবার হল খেজুর। এতে আছে গ্লুকোজ আর ফ্রুক্টোজ, যা তৎক্ষণাৎ শক্তি তৈরি করে। একটা খেজুর আপনাকে যে এনার্জি দেয় তা অনেক সময় বাজারের এনার্জি ড্রিঙ্ক থেকেও বেশি কার্যকর। আর এটা যখন রাতে গ্রহণ করা হয় তখন শরীর ধীরে ধীরে এক স্থির শক্তি জমা করে, যা আপনাকে দীর্ঘক্ষণ শক্তিশালী রাখে। দ্বিতীয় খাবার হল কালো কিশমিশ। এটা শুধু রক্ত বাড়ায় না, শিরায় রক্তপ্রবাহ বাড়িয়ে আপনাকে ভিতর থেকে শক্ত করে তোলে। অনেক বয়স্ক মানুষ এখনও বলেন, রাতে ভেজানো কিশমিশের পানি পান করলে শরীরে এক বিশেষ ধরনের শক্তি তৈরি হয়, আর তারা নিজেরাই ফল পেয়েছেন। তৃতীয় খাবার হচ্ছে চীনা বাদাম। বন্ধুরা, এটি স্রেফ বাদাম না, এটি প্রকৃতির এমন এক উপাদান যা শরীরের হরমোন ঠিক রাখে। হরমোন ঠিক মানে পুরুষত্ব ঠিক, ক্লান্তি নাই, দুর্বলতা নাই। আর যখন এটা কিশমিশের সঙ্গে মিলে যায় তখন শক্তি শুধু বাড়ে না, গুণিতক হারে বাড়ে। চতুর্থ খাবার হল মধু। মধু সরাসরি শক্তির খাবার। এটা রক্তে চিনি তৈরি করে না, বরং শরীরকে হালকা অথচ শক্তিশালী করে তোলে। রাতে ঘুমানোর আগে এক চামচ মধু দুধ অথবা গরম পানির সঙ্গে নিলে এমন এনার্জি আসে যা আপনি নিজেই অনুভব করবেন। পঞ্চম খাবার হল দুধ। হ্যাঁ বন্ধুরা, দুধ শুধু বাচ্চাদের জন্য না, এতে থাকা ক্যালসিয়াম আর প্রোটিন শরীরকে ভিতর থেকে মেরামত করে। আর যখন এর সঙ্গে মিশে যায় কিশমিশ, বাদাম বা মধু, তখন সেটা হয়ে যায় এক প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। রাত যতই লম্বা হোক, শক্তি শেষ হবে না।
এবার আসি সেই বিশেষ কম্বিনেশনে। বন্ধুরা, আমি অনেক রোগীকেই এটা বলেছি, কেউ কেউ চল্লিশ বছরের, কেউ পঞ্চাশের ওপরে। সবার সমস্যা একই, দুর্বলতা, ক্লান্তি, শক্তিহীনতা। আর তাদের সবার জন্য একটাই দেশি সমাধান। রাতে ঘুমানোর আগে কুসুম গরম দুধে ছটা ভেজানো কিশমিশ, এক মুঠো ভেজানো চীনাবাদাম আর এক চামচ খাঁটি মধু মিশিয়ে পান করবেন। মাত্র দশ দিন, হ্যাঁ বন্ধুরা, মাত্র দশ দিন আপনি নিজের শরীরের ভিতর এক নতুন শক্তির স্রোত টের পাবেন। একজন ভাই ছিলেন সিলেট থেকে, বয়স ছাপ্পান্ন, বলছিলেন, ডাক্তার, রাতে কিছুই করতে পারি না, ক্লান্ত হয়ে পড়ি। আমি তাকে এই কম্বিনেশন বললাম। দশ দিন পর তিনি হাসতে হাসতে বললেন, এখন তো স্ত্রী বলে আগের মতো শক্তি ফিরে এসেছে। বন্ধুরা, শক্তি শুধু দেহের নয়, আত্মবিশ্বাসেরও জিনিস। সেটা ফিরে আসলে জীবনের স্বাদটাই বদলে যায়। তো বন্ধুরা, আজ আপনি জেনে গেলেন সারা রাত শক্তি ধরে রাখার খাবারের তালিকা। কিন্তু আপনি কি জানেন একটা দেশি মশলা আছে যেটা নিয়ম করে খেলে একজন পুরুষের শক্তি এতটাই বাড়ে যে সে নিজেও অবাক হয়ে যায়? আগামী ভিডিওতে আমি সেটাই বলবো। তাই Health Glow Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মিস না করেন।